sohih bukhari hadith number এক হাজার ছাব্বিশ। আব্বাদ ইবনু তামিম রহমতুল্লাহ আলাই তার চাচা হতে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করলেন, অতঃপর তিনি দুরাকাত সালাত আদায় করলেন এবং চাদর উল্টে নিলেন। ঈদগাহে বৃষ্টির পানি প্রার্থনা। হাদিস নাম্বার এক হাজার সাতাশ। আব্বাদ ইবনু তামিম রহমতুল্লাহ আলাই তার চাচা হতে বর্ণনা করেন, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার জন্য ঈদগাহ ময়দানে গমন করলেন। তিনি কিবলামুখী হলেন, অতঃপর দুরাকাত সালাত আদায় করলেন এবং তার চাদর উল্টে নিলেন। বৃষ্টির পানি প্রার্থনায় ইমামের সাথে লোকেদের হাত উত্তোলন করা। হাদিস নাম্বার এক হাজার উনত্রিশ। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে বলল, হে আল্লাহর রাসূল, অনাবৃষ্টিতে পশুগুলো মরে যাচ্ছে, পরিবার পরিজন মারা যাচ্ছে, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য দুহাত উঠালেন। লোকজনও দোয়ার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাত উঠিয়ে দোয়া করতে লাগলেন। বর্ণনাকারী বলেন, আমরা মসজিদ হতে বের হওয়ার পূর্বেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল, এমনকি পরবর্তী জুমা পর্যন্ত আমাদের উপর বৃষ্টি হতে থাকলো। তখন লোকটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, হে আল্লাহর রসুল, মুসাফির ক্লান্ত হয়ে যাচ্ছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। বৃষ্টির পানি প্রার্থনায় ইমামের হাত উত্তোলন করা। হাদিস নং এক হাজার একত্রিশ। আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকা ছাড়া অন্য কোথাও দোয়ার মধ্যে হাত উঠাতেন না। তিনি হাত এতটুকু উপরে উঠাতেন যে তার বগলের শুভ্রতা দেখা যেত।